জেনে রাখো, মৃত্যুর স্মরণ মানুষকে তওবার দিকে অধিক বেশি উদ্বুদ্ধ করে। যার অন্তরে যত বেশি মৃত্যুর কথা স্মরণ হয়, সে তত দ্রুত তওবা করে, মানে আল্লাহ তাআলার কাছে তার কৃত গুনাহের জন্য ক্ষমা চায়। হে আল্লাহর বান্দা, মৃত্যু অবশ্যম্ভাবী। লেখক বলছেন, হে আল্লাহর বান্দা, মৃত্যু অবশ্যম্ভাবী। মৃত্যু মানুষের অতি নিকটে। জীবন যত দীর্ঘই হোক না কেন, প্রকৃতপক্ষে সেটা সংক্ষিপ্ত। আর দুনিয়া যত প্রিয়ই হোক না কেন, বাস্তব অর্থে তা খুবই তুচ্ছ ও নিকৃষ্ট। সুতরাং তুমি ভেবে দেখো, তোমার জন্য কোনটা বেছে নেবে। সেদিন তোমারও তোমার সেদিন তোমারও আমার অবস্থা কেমন হবে, যেদিন ঘোষণা হবে অমুকের সময় ফুরিয়ে গেছে। সেদিন কেমন পরিণতি অপেক্ষা করছে আমাদের জন্য, সেদিন কেমন পরিস্থিতি অপেক্ষা করছে আমাদের জন্য, যেদিন খাটিয়া করে বহন করে নিয়ে যাবে কবর দেশে। সেদিন কেমন অবস্থা হবে যেদিন আপনজনরা মাটি চাপা দিয়ে রেখে আসবে অন্ধকার কবরে। আজই এখন সিদ্ধান্ত নাও, নিজের জন্য তুমি কোনটি বেছে নিবে। সেদিনের সেদিনের পরিণতির কথা ভেবে সজোরে চিৎকার করো, চিৎকার করো। আল্লাহর শপথ, এক কঠিন দিন অপেক্ষা করছে। সেদিন আগমনের পূর্বেই তওবা করে ফিরে এসো, প্রত্যাবর্তন করো রবের দিকে। তওবার দুনিয়ায় তওবার দুয়ার তিনি উন্মোচন রেখেছেন, এ দুয়ার কখনো বন্ধ হয় না। হে আল্লাহর বান্দা, মৃত্যুর দুয়ারে প্রবেশ করার পূর্বে তওবার দুয়ারে প্রবেশ করো। মহান আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসেন। আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, আপনি যদি সন্তানের বাবা হয়ে থাকেন, তাহলে আপনার সন্তান ধরেন বড় কোনো অপরাধ করে ফেলেছে, অনেক বড় অপরাধ। তো আপনি সন্তানকে ধরেন শাসন করলেন, তাকে প্রহার করলেন। তো প্রহার করলেন তখন তো শাস্তি স্বরূপ, কিন্তু পরে দেখবেন আপনার আপনার কিন্তু ঠিকই মায়া লাগবে আপনার সন্তানের জন্য। এটা স্বাভাবিক, আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবেই বানিয়েছেন। আর আরেকটি কথা, আল্লাহ তাআলা তো আমাদেরকে অনেক ভালোবাসেন, যে আমরা যে মানে মানে আমরা জাহান্নামে যাতে না যেতে হয় সেজন্য কিন্তু আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন। আমাদের সামনে যে কোরআন আছে, হাদিস আছে, আমাদেরকে যারা সমাজে জ্ঞানী আছে তারা বিভিন্নভাবে আমাদেরকে কিন্তু বোঝায়, অনলাইনে বলেন অফলাইনে বলেন, আমাদেরকে মানুষ বলে। আর আমরা তো সবাই জানি যে নামাজ পড়তে হবে, সত্য কথা বল কথা বলতে হবে। এরপরেও আমরা যদি সংশোধন আসলে না হই তাহলে ক্ষতি কিন্তু আমার আপনারই হবে। আমার আশেপাশে কারোই ক্ষতি হবে না আমার জাহান্নামে যাওয়ার দ্বারা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিক, আমিন।